অনেক ভাইরাল গাড়ি। তো অনেক ভালো রিভিউ দেখে গাড়িটা নিলাম। দেখি এখন গাড়ি ইউজ করার পর বুঝতে পারবো যে গাড়িটা এবং আপনাদের সার্ভিস সব মিলিয়ে কেমন যায়, তখন বলা যাবে।
লাভার, আসসালামু আলাইকুম। হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমি ছিলাম জিয়াদুল ইসলাম। আপনারা দেখতে পাচ্ছেন Hero Xtreme one twenty five R black colour গাড়িটি আজকে ডেলিভারি হতে যাচ্ছে। তো আমরা স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে গাড়িটি তুলে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম হচ্ছে আনোয়ারুল হুদা চৌধুরী, নিকনেম রক্তিম। আচ্ছা,
স্যার, আপনি কোথা থেকে আসছেন?
আমি আমার বাসা হচ্ছে জয়পুরহাটের ক্ষেতলালে, বাট এখানে আমার শ্বশুর বাড়ি। তো এখান থেকেই গাড়িটা কিনলাম আর কি।
তো স্যার, আপনি যে ব্ল্যাক কালার গাড়িটি নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন?
অনুভূতি খুব ভালো, গাড়িটা অনেক অনেক এখন বর্তমানে পপুলার, গাড়িটা অনেক ভাইরাল গাড়ি। তো অনেক ভালো রিভিউ দেখে গাড়িটা নিলাম। দেখি এখন গাড়ি ইউজ করার পর বুঝতে পারবো যে গাড়িটা এবং আপনাদের সার্ভিস সব মিলিয়ে কেমন যায়, তখন বলা যাবে। তবে আশা করা যায় ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো স্যার, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনাকে অনেক ভালো সার্ভিস দেওয়ার জন্য। তো এখন এই মুহূর্তে স্যারকে চাবি তুলে দিয়ে তাকে গাড়িটি।
ভালো ভালো
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया, हर दर्द का हिसाब।